সিরাজগঞ্জের সলঙ্গায় অভিনব এক খাবার বানিয়ে আলোচনায় এসেছেন দুই ভাই হারুনুর রশিদ ও আশরাফুল। দুধ, চাল, চিনির পায়েস সবারই পরিচিত, কিন্তু তারা তৈরি করছেন পাঙ্গাস মাছ দিয়ে পায়েস। এই ব্যতিক্রমী পায়েস বিক্রি ও সোশ্যাল মিডিয়া থেকে তারা এখন মাসে ৫ থেকে ৬ লাখ টাকা আয় করছেন। প্রথমে শখের বশে তারা এই রান্না শুরু করেন। পাঙ্গাস মাছ পরিষ্কার করে ছোট টুকরো করে ভেজে নেওয়া হয়। এরপর দুধ, চিনি, বাদাম, কিশমিশ ও ঘি মিশিয়ে রান্না করা হয় মিষ্টি মাছের পায়েস। শুরুতে পরিবার ও প্রতিবেশীদের খাওয়ালেও পরে ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুহূর্তে ভাইরাল হয়ে যায় এই অভিনব খাবার। এরপর প্রতিদিনই আশেপাশের মানুষ ভিড় জমাচ্ছেন তাদের কাছে। দূর দূরান্ত থেকেও অনেকে আসছেন পাঙ্গাস মাছের পায়েসের স্বাদ নিতে। অনেকেই প্রথমে অবিশ্বাস করলেও খাওয়ার পর মুগ্ধ হচ্ছেন। স্থানীয়দের ভাষ্য, মাছ দিয়ে পায়েস হতে পারে তা কখনো ভাবিনি। স্বাদ সত্যিই আলাদা ও অসাধারণ। হারুনুর রশিদ ও আশরাফুল জানান, সৃজনশীল চিন্তা ও পরিশ্রমই তাদের এই অবস্থানে এনেছে। বর্তমানে পায়েস বিক্রির পাশাপাশি সামাজিক মাধ্যমে ভিডিও আপলোড করে তারা মাসে লাখ লাখ টাকা আয় করছেন। তাদের এই সাফল্য তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠেছে।
বাড়ি এলাম, আসার পরে আশরাফুল ভাই বলে যে ভাই তুমি তো অনেক পদেরই রান্না রাঁধতে পারো, তো তোমার ভাই কটা রেসিপি তৈরি করে দেখান লাগবে সোশ্যাল মিডিয়ায়, যদি ভাইরাল হয় ভাগ্য। আচ্ছা ঠিক আছে। তো বলে তুই কাজ করো, তো সোশ্যাল মিডিয়ায় ছাইড়ে দেখি আল্লাহ কি করে।
আপনার বর্তমান ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বর্তমান ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার পাশের গ্রামে যারাই আছে তাদেরকে আমি কিছু দেব, দিয়ে নিজে ভালো চলবো।
আমি সিরাজগঞ্জ সদর থেকে এসেছি। আমি সোশ্যাল মিডিয়ায় জানতে পারলাম যে এখানে পাঙ্গাস মাছের পায়েস তৈরি করা হয়। তে আমি এসেছি, কখনো শুনেছি কিন্তু দেখি নাই। আজকে বাস্তবে এখানে বসে দেখলাম উনি রান্না করছে, প্লাস খেয়েছি, অনেক ভালো লেগেছে। আসলে ছেলে মানুষ হয়ে যে উনি এত সুন্দর রেসিপি তৈরি করতে পারেন, এটা আসলে একটা অসাধারণ। এবং এটা
ওরা প্রতিদিন রান্না করে, আমরা এসে ওদের রান্নাগুলো দেখি, ওদের রান্নাগুলো খুব সুন্দর হয়, এসে আমরা খাই, আমরা সবাই আনন্দ করি এখানে, সবার রান্নাগুলো দেখেও খুব খুশিও হই।
এই ধরনের সব কিছু রেসিপি তৈরি করে দূর দূরান্তের লোকজন আসে, পাঙ্গাসের পায়েস রাঁধতে সবাই এসে খাওয়া দাওয়া করে, দেখে শোনে। আমার খুবই ভালো লাগে, আমি খুব খুশি।
আমাদের পরবর্তী কি নিয়ত। আর পাশাপাশি আমাদের আর একটা 5টা চ্যানেল আছে, ফেসবুক পেজ, একটা ইউটিউব চ্যানেল। তার মধ্যে আছে হচ্ছে আশরাফুল রেসিপি ওয়ার্ল্ড, রশিদের রান্নাঘর, লতিফের রেসিপি, রাবেয়া বিনোদন। যে দেখতে পাচ্ছেন এখানে সে খাড়ায় আছে রাবেয়া বিনোদন, সেখানে আমরা কমেডি ভিডিও আপলোড করে থাকি। তো এগুলো ভিডিও আপলোড করি। আমাদের ভবিষ্যতের এইরকম সিদ্ধান্ত যে আরও মানে আমরা দূরে যেন এগিয়ে যেতে পারি দর্শকদের ভালোবাসায়। আর আমাদের এইগুলো তৈরি করার ফলে আমাদের অনেক দূর দূরান্ত লোকজন আসে, দেখে, খায়, ছবি তুলি, ছবি ওঠে, আর বলে যে না পায়েসটা খেতে অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এইরকম। ধন্যবাদ।
জলিলুর রহমান জনির তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel 21, সিরাজগঞ্জ।